আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। এখন হচ্ছে শীতকাল, আর এই শীতকালে আমাদের প্রচুর পরিমাণে হাঁসের অর্ডার আসে। তো যে ভাইয়ারা বা আপুরা হাঁসের অর্ডার দিতে চান অবশ্যই আমাদেরকে দুই দিন আগে অর্ডার দিবেন, কারণ হাঁসটা প্রসেসিং করতে আমাদের দুই দিন সময় লেগে যায়। হুট করেই হাঁসের অর্ডার দিলে কেউ আমরা সেটা দিতে পারি না। আবার অনেকে মাইন্ড করে যে আপুকে অর্ডার করলাম, আপু ক্যান্সেল করে দিল। হুট করে হাঁসের অর্ডার হয় না, আর তাড়াহুড়ো করে কোনো কাজই ভালো না। তো সবসময় মনে রাখবেন, যদি আপনারা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কোনো কিছু খেতে চান স্বাস্থ্যসম্মতভাবে, অবশ্যই আমাদেরকে আগে থেকে জানাবেন। আর আমরা সব সময় চেষ্টা করি যে কোনো জিনিস খুবই সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করতে। তো যাই হোক, এখন আমাদের মোটামুটি হাঁস মানে প্রথমে বাছতে হয়, তারপরে সেটাকে ধুইতে হয়, আবার সেটাকে পুড়তে হয়। পোড়ার পরও কিন্তু আবার অনেক কাজ, এগুলোকে পোড়ার পরও আবার বাছতে হয়। তো দেখেন একটা দিন কিন্তু লেগে যায় এটাকে বাছাবাছি করতে। তো নেক্সট দিন আবার এটা যদি আপনাকে রান্না করে দেওয়া হয় তাহলে আপনি এটা খেতে ভালোবাসবেন। আর হাঁসের মাংস যত কষানো হবে বা যতক্ষণ মানে বেশি সময় ধরে রান্না হবে, হাঁসের মাংস খেতেও কিন্তু তত মজা হয়। তো অনেকে দেখা যায় হুটহাট করে অর্ডার দেয়, তখন দেখা যায় হাঁসের মাংসটা মজা না হলে একটু কষ্ট পায় যে আপু কেমন করে রান্না করে দিলেন। এই জন্য এখন থেকে চিন্তা করতেছি যে হুট করে কখনো আমি হাঁসের মাংসের অর্ডারটা নেব না, কারণ এটা অনেক রিস্কের ব্যাপার। আর আমরা আপনারা দেখতেই পারতেছেন যে হাঁসটা আমরা কী পরিমাণে পরিষ্কার করি। তো পরিষ্কার করার পরে এগুলোকে আবার সুন্দর করে কাটার পরও আমরা ধোয়া দিই। প্রত্যেকটা হাঁস মানে মিনিমাম সাত থেকে আটবার ধোয়া হয়, দশ বারও ধোয়া হয়। মানে যতক্ষণ পর্যন্ত আমার কাছে ভালো না লাগে আমি ততক্ষণ পর্যন্ত মানে এটাকে পরিষ্কার করি। কারণ এটা যখন আমি রান্না করি বা অর্ডার দিই তখন কিন্তু এটা অবশ্যই আমাদের টেস্ট করতে হয়, তাই সময় নিয়ে অর্ডারটা করতে হবে।